রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে চালের গুঁড়া এক কাপ আর ময়দা এক কাপ। এখানে আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি। সামান্য লবণ দিচ্ছি, চিনি দিচ্ছি দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিচ্ছি, এটা টেস্ট বাড়াবে। দুই টেবিল চামচ নারকেল কোড়া দিচ্ছি। শুকনো উপকরণগুলো এখন খুব ভালো করে একটু মিশিয়ে নেব। এখন আমি টক দই দেবো এখানে এক কাপ। দুই কাপ শুকনো উপকরণের জন্য টক দই এক কাপ বা অর্ধেকটা দিতে হবে। আমি থ্রি ফোর্থ কাপ মানে এক কাপের চার ভাগের তিন ভাগ পানি ব্যবহার করব ধাপে ধাপে। আপনাদের কম অথবা বেশি লাগতে পারে, তবে আমার এতটুকুই লেগেছে যেহেতু আমি শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এখন একটু অনেক বেশি পাতলাও না বা অনেক বেশি মোটাও না, এরকম করে একটা ব্যাটার রেডি করে নিয়েছি। আমি আপনাদের আগে বলেছি তিনটি ভিন্ন পদ্ধতিতে আজকে আপাম মোল ছাড়াই আমি পিঠাটা তৈরি করব। তাই প্রথমে আমি কাপের মধ্যে একটু তেল ব্রাশ করে এটা বেক করতে দিয়েছি। আর এখানে আমি মালাইটা রেডি করব, তার জন্য এলাচ দিয়েছি তিনটা আর আধা লিটার গরুর দুধ দিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ চিনি এবং স্বাদ মতো লবণ দিয়ে এটা একটু ঘন করে নামিয়ে নেব। অনেক বেশি ঘন করব না, বলক আসলে চার পাঁচ মিনিট জাল করে নেব। যেহেতু গুঁড়া দুধ দিয়েছি এটা অটোমেটিক একটু ঘন হয়ে যাবে, অনেক বেশি জাল করার প্রয়োজন পড়বে না। তো এটা আমি এখন জাল করে নামিয়ে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। পরবর্তী পদ্ধতি হচ্ছে আমি এটা কড়াইতে করছি। এটা আমার অ্যালুমিনিয়ামের একটা কড়াই, এটার মধ্যে দুই চামচ দিয়ে চুলার জালটা একদম কমিয়ে দেব আর ঢেকে দেব। একদম চিতই পিঠার মতো ফুলকো হবে এটা। চুলার জাল একদম কম রাখতে হবে আর একটু তেলও দিতে হবে নিচে গ্রিস করে। তো এটা কিছুক্ষণ ঢেকে রাখলে এরকম ফুলকো হয়ে যাবে আর অনেক জালিদার হবে, নরমও হবে। এটা আমি এখন নামিয়ে নেব।
তো এভাবে করে আমি কিছুটা বানিয়েছি। আর এদিকে আমার কিন্তু কাপে যেগুলো দিয়েছিলাম বেকোতে, এগুলো হয়ে গেছে, এগুলো নামিয়ে রাখবো। আর আমি কিছু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব। তো কিভাবে করলে পারফেক্ট হবে বা পারফেক্ট রেজাল্ট পাবেন সেটা পরে বলছি। এগুলো আমি একটু সময় নিয়ে ভাজবো, আর চুলার জালটা মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে, তাহলে এগুলো ফুলকো হবে। অনেক বেশি লো আঁচে ভাজলে এরকম চ্যাপটা হয়ে যাবে। মাঝারি আঁচে রাখলে এগুলো ফুলে উঠবে, আর অনেক বেশি হাই হিটে হলে পুড়ে যাবে। তাই মাঝারি আঁচে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন। তো বাকিগুলো কিন্তু আমি এভাবে করে ভেজে নেব। এই যে কাপেরগুলো, এগুলো আমি উল্টিয়ে রেখেছিলাম যাতে নিচে পড়ে যায়, উপরের পাশটা একটু নরম হয়ে যায়। তো এইগুলো হচ্ছে কাপেরগুলো। কাপেরগুলো আমার কাছে মোটামুটি মানে একটু শক্ত লেগেছে, অনেক বেশি নরম মনে হয়নি। আর এগুলো দুধেও সোক করছিল না। তাই বেকের আইডিয়াটা আমি বলবো আপনারা এখানে অবশ্যই টক দইয়ের পাশাপাশি বেকিং পাউডার অথবা ডিম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এগুলো ফুলে উঠবে। আর দুধ মানে রসের মধ্যে দিলে এগুলো রস ঢুকবে। আর এটা হচ্ছে চিতই পিঠার মতো যেটা তৈরি করেছিলাম সেটা, তো এটাও পারফেক্ট হয়েছে, এটার মধ্যে রস ঢুকেছে আর অনেক সুন্দর খেতে, মাশাআল্লাহ অনেক মজা লেগেছিল এটা। তাহলে আপনারা এভাবেও তৈরি করতে পারেন, এটা একদম পারফেক্ট হয়েছিল। বাসায় এভাবে তৈরি করলেও পারবেন, অথবা যেটা ভেজে নিয়েছি সেটাও আলহামদুলিল্লাহ মজা হয়েছিল এবং একদম পারফেক্ট হয়েছিল। শুধু শেপটা একটু ভালোভাবে হোল্ড করেনি, একটু আঁকাবাঁকা হয়েছিল বড়ার টাইপ, তো ওটা সমস্যা না। বড়ার মতো হলেও একদম জুসি ছিল, খেতে ভীষণ মজা ছিল আর একদম নরম ছিল। তো এটা আমি দুধে দিয়ে দিচ্ছি। তো আমার প্রথম দুইটা পদ্ধতি করার জন্য আধা লিটার দুধ হয়ে গেছে, কিন্তু পরে আমার আরো আধা লিটার দুধ লেগেছে এই বড়াটা রেডি করার জন্য। তো এই বড়াটা একদম পারফেক্ট হয়েছে। আমি এটা মানে দুধে দেওয়ার সাথে সাথে আপনাদের সাথে কেটে শেয়ার করছি, দেখেন একদম রসালো, স্পঞ্জি, খুবই মজার, ভিতরে রস ঢুকেছিল। তো আমার আজকের বড়ার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে এরকম নতুন এবং ইউনিক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।